অনেকে বলে দেহের সৌন্দর্যকে আগে প্রাধান্য দিব না মনের সৌন্দর্যকে? আমি বলবো ফার্স্ট প্রায়োরিটি অবভিয়াসলি মনের, দেন দেহের সৌন্দর্য বলতে আপনার বাহ্যিক যে সৌন্দর্যটা আছে সে বিষয়টা, কিন্তু আগে প্রায়োরিটি দিতে হবে আপনার আভ্যন্তরীণ, আপনার মন, আপনার হৃদয়, হ্যাঁ, এগুলোকে প্রায়োরিটি দিতে হবে। আপনার মন যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার বাহ্যিকতায় যে এক্সপ্রেশনটা আসবে যে কোনো কাজের ক্ষেত্রে সেটি খুব সুন্দর হবে। আর বাহ্যিক যে সৌন্দর্যটা বা দেহের সৌন্দর্যের কথা বললেন, দেহের সৌন্দর্য এবং মনের সৌন্দর্য দুটি মিলে গেলে তো সোনায় সোহাগা, তাই না? তো এটা হলো মানে ডাবল প্রাপ্তি। তবে আপনি যদি প্রাপ্তির হিসাব করেন, একটা সময় কিন্তু আমাদের কারোরই সৌন্দর্য থাকবে না, কিন্তু আপনার মনের সৌন্দর্য, মনের ইয়াংনেসটা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়। সেজন্য ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে মনের সৌন্দর্যকে। একটি মন যখন সুন্দর হয়, সেই মন থেকে সে যা সে যা করবে তাই সুন্দর হবে, তাই সুষ্ঠু হবে, তাই ভালো হবে, তাই না? আপনার মনের মধ্যে যদি অনেক প্যাচ গোছ থাকে, অনেক ঝামেলা থাকে, আপনি সুন্দর কিছু করতে পারবেন না, সুন্দর কিছু কারোর জন্য করতে পারবেন না। তাই মনের সৌন্দর্যকে আগে প্রায়োরিটি দিতে হবে। জীবনটা খুবই ছোট, বাট জীবনের গল্পগুলো কিন্তু অনেক অনেক গল্প। মানুষের লাইফ হিস্ট্রি যদি আপনি দেখতে যান, দেখা যাচ্ছে একটি টেলিফিল্ম বানিয়ে বানিয়ে ফেলতে পারবেন, একটি সিনেমা বানিয়ে ফেলতে পারবেন। তবে সিনেমার লাইফ আর বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। বাস্তব জীবনের যোদ্ধারাই কিন্তু রিয়াল যোদ্ধা। বাস্তব জীবনের অভিনয়গুলো কিন্তু রিয়ালিস্টিক, সেগুলোতে কোনো ন্যাকামি থাকে না, সেগুলোতে কোনো কি বলে এটাকে, ভণ্ডামি থাকে না। যা সত্যি তাই মানুষ তুলে ধরে। বাস্তবতাটা এরকমই জিনিস। তাই বাস্তবতার সাথে ফ্যান্টাসি লাইফ, চলচ্চিত্র কোনো কিছুকেই আসলে মিলানো যায় না। তো আমি বলবো বাহ্যিক সৌন্দর্যর চাইতে আপনার আভ্যন্তরীণ সৌন্দর্যটা বেশি গুরুত্বপূর্ণ। আর যদি দুটিই মিলে যায় তাহলে সোনায় সোহাগা। You are so lucky person. That's that's all.